আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি অরনখোলা গরুর হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। যারা দূরদূরান্ত থেকে আসতে চান আসতে পারেন।
সব ধরনের গরু।
আমরা ব্যাপারীদের নাম্বার দিয়ে দেবো, কারোর সমস্যা হলে ওনাদের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। আর এই হাটে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর বকনার আমদানি হয়েছে। তো আমরা এই হাট থেকে মিলন ভাইয়ের কাছ থেকে কিছু বকনার বাজার দর আপনাদেরকে জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনখোলা, সোমমা ডেয়ারি ফার্ম।
মিলন ভাই,
জি, যে সব ধরনের গরু আমাদের কাছে থাকে, আবার থাকেও কিনতে পারবেন। আমার বিশাল খামার আছে, ঠিক আছে।
আপনি তো মূলত খামারে বিক্রি করেন, আজকে দেখছি হাটেও উঠাইছেন।
হ্যাঁ ভাই, আজকে হাটে তুলে, হাটে উঠেছে, হাটে তুলে নাই, তার তুলে 6টা তুলছে।
কয়টা তুলছেন হাটে? 6টা।
জি,
আচ্ছা আচ্ছা, হাটের বাজার এখন কেমন?
এখন বাজার নরমই। ঈদের আগে তো আমরা সার গরু কালেকশন করবো, এই জন্য সব বেশি দিচ্ছি হাট ফেলে।
আচ্ছা, হাটে ওঠায় সব বিক্রি করে দিচ্ছেন।
জি, বাজারও কম।
6টা গরু আনছেন আপনি।
জি, সব 6টাই হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 10 থেকে 11।
আচ্ছা, প্রথম সিরিয়ালের 1 নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
মুখটাই পাতবে। হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে পাচ্ছেন,
বাচ্চাটা দেখেন,
মাথাটা তো সাদা, খুবই সুন্দর একটি বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এটা 9 মাস হবে ভাই।
9 মাস বয়স না? তলাবারটাও দেখতে পাচ্ছেন, 9 মাস বয়সের একটি বকনা। দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম 65 করে পড়বে। লাডের 6টা আছে, 65 করে পার পিস।
65,000 টাকা পার পিস।
হ্যাঁ,
এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম দাম।
দ্বিতীয় নম্বর যেটা দেখতে পাচ্ছি,
এটার বয়স একটু বেশি,
এটা কত মাস হতে পারে বয়স?
এটা 10 মাস বয়স।
10 মাস বয়স হবে।
একটু ঘাস ওইদিকে ধরো,
10 মাস বয়সের একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
সব ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
লটে দাম রাখছেন 65,000।
65,000 টাকা। 6টা কোনো নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আলাদাভাবে তো দরদাম করে নিতে পারবে নাকি? এটা এভারেজ দাম দর্শক 65 করে।
এবারে 6টা একই দাম।
এখানে কম বেশি আছে গরু আসলে সব কিন্তু এক দামের না, এখানে কম বেশি দাম আছে, আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন।
বয়স কোনটা 12 মাস আছে, কোনটা আছে, অবশ্যই আছে না, সব এক দামের না আছে। হ্যাঁ হ্যাঁ, বয়স 12 মাস পর্যন্ত আছে, 12 মাস ওর বাচ্চাও আছে এর ভিতরে।
12 মাসের বাচ্চাও আছে 65,000-এ।
হ্যাঁ আছে এর ভিতরে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
বাচ্চা এটার বয়স বেশি আছে। দেখেন তলাটা দেখেন, বাচ্চা কোন তলা নিপুল গুলি দেখেন আপনি, দেখছেন সব সাদা নিপুল।
এটার বয়স কেমন হতে পারে?
এটি 11 মাস বয়স আছে।
11 মাস বয়স।
জি ভাই, ঘাস ধরো, ঘাস ধরো,
11 মাস বয়সের একটি বকনা দর্শক বন্ধুরা, সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছেন।
সব পাকড়া বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
লটে দাম রাখছেন 65,000।
65,000 লাডে,
65,000 টাকা লটে।
লাডে দাম।
3 নম্বর 4 নম্বরে যে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, 9 মাসের মতো বয়স আছে।
এটার বয়স কম, এটা 9 মাসের মতন বয়স। হ্যাঁ জি, এই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, সবই হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
জাতটা কি ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন?
ওই সেম দাম, সব 65। হ্যাঁ, কোনোটা একটু বেশি দাম পড়বে, কাটিয়ে নিলে দাম বাড়বে।
65,000।
যারা আমি বাচ্চাটা 12 মাস বয়স, এটার 12 মাস বয়স, এই বাচ্চা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম একটু বেশি হবে কাইটা নিলে।
হ্যাঁ, তাহলে লাটে দিয়ে দেবো, 6টা কোনো ভাই নিলে এই দামে দিয়ে দেবো।
লটে যদি নেয় সেক্ষেত্রে নেবে।
হ্যাঁ
আচ্ছা, লটে নিলে কি কোনো দরদামের সুযোগ আছে ভাই?
না, তাও আছে, তাও আছে, তাও দাম দেবে।
সুযোগ আছে।
এটা 12 মাস করে বয়স বাচ্চা কি তাই দেখেন।
দর্শক বন্ধুরা, লটে নিলেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই দুইটা বকনা দেখতে পাচ্ছেন, 12 মাস করে বয়স আছে। 65,000 টাকা লটে দাম রাখছেন।
65,000 পিস।
এগুলো কিন্তু সিঙ্গেলে দাম অনেক বেশি চায় তো।
হ্যাঁ, সিঙ্গেল এখন দাম চাই 90-85 করে দাম এখন অরিজিনাল। আরে বাচ্চা দেখেন, এই বাচ্চা দেখেন, বাচ্চার নিপুল দেখছেন?
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
সেই নিপুল। 6টা বাচ্চা আছে ভাই। আরো গরু আছে খামারে, আরো সার আছে। আবার বাইরে যারা বাইরে সার গরু কিনবেন আইসি দেখে শুনে কিনতে পারবেন। আমার এখানে লাইকি থাকি 2 দিন, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, আমার ব্যাংক অ্যাকাউন্টে সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনারা চেকলি আসবেন।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিজে 2 দিন থাকি দেখে শুনে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 65,000।
65,000।
দর্শকরা যারা নিবে আপনার কাছ থেকে, এই গরুগুলো তো আবার খামারে চলে যাবে না?
জি হ্যাঁ, এখনই খামারে চলে যাবে। এই যে কটা বেচা হলো নাহলে বেশি তো দিবই, রাখবো না, বেশি তো দেবোই, কম বেশি হলে বেশি দেবো সব।
হ্যাঁ,
ভাই
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার দিচ্ছি ভাই, পিছনের ভিতরে দিচ্ছি আপনি।
ঠিক আছে ভাই, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, নাম্বারটা সব ধরনের গরু সর্বক্ষণ পাবে গরু আমাদের।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় যেন সরাসরি এসে দেখে শুনে নিতে পারে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
দর্শকেরও ভালো চাই, সবাই দেখে শুনে কিনুক, পাঁচ যাই দেখে শুনে কিনেন, যেখানে ভালো লাগে সেখানে কিনবেন আপনারা। আমার কাছ থেকে নিতে হবে তা না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।